জায়গা নাই, ছেলের লেখাপড়া সব শেষ হয়ে গেল আমার।
Kurigram সদরের যাত্রাপুর ইউনিয়নের baniapara গ্রামে দুধকুমার নদের ভাঙনের তীব্রতায় অন্তত ৩০টি পরিবার বাস্তুহারা ও নিরুপায় হয়ে গেছে। দুধকুমার নদের আকস্মিক আগ্রাসী রূপে স্রোতের তোড়ে তীর ভেঙে আছড়ে পড়ছে পানিতে। রান্নাঘর, টিউবওয়েল, বাড়ির সীমানা প্রাচীর সহ অনেকের ভিটার অংশ নদের গর্ভে যেতে শুরু করেছে। ভাঙনের হুমকিতে দাঁড়িয়ে আছে আরও অর্ধশতাধিক পরিবার। এ কারণে গাছ কাটা, বাড়িঘর, আসবাবপত্র ও প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে নিতে ব্যস্ত ভাঙন কবলিতরা।
25টার বেশি ভাঙছে, 30-35টা বাড়ি হবে। এই এতগুলো যে বাড়ি চলে গেল, এটা একটা প্রোডাকশন নেওয়ার দরকার ছিল না? একজনও তো প্রোডাকশন নিল। আর ভাঙে নদী যে উত্তরে, বস্তা ফেলায় ওরা দক্ষিণে।
ছেলের লেখাপড়া সব শেষ হয়ে গেল আমার। এখানে রাখার মতো জায়গা নাই, লোকের পাড়ে দিলাম।
ভাঙনা শুরু হয়েছে, গাছ কাটিয়ে তাল পাই না, বস্তা দেওয়া খায় মনে করেন উত্তরে দেয় আসি দক্ষিণে। 40টা বাড়ি এখানে এই গ্রামটা মরে গেছে।
ওই দেখেন যেটা এবার প্রোডাকশন দিছে, ওটা কি ভাঙছে? আপনি দেখেন, নিজের চোখে দেখেন, ভাঙে নাই। আমার এখানে যদি করতে পারে ভাঙতো কি আমরা এই দুর্গতি হইতো?
৬ অক্টোবর বিকালে ভাঙন এলাকা পরিদর্শন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসমাইল হোসেন। ভাঙন কবলিত পরিবারের তালিকা প্রস্তুত করে মানবিক সহায়তা প্রদান ও ভাঙন প্রতিরোধে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন ইউএনও। তবে ভাঙনের শিকার পরিবারগুলোর পুনর্বাসনে তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত জানাতে পারেননি উপজেলা নির্বাহী অফিসার।
আমরা এখানে Kurigram সদরের যাত্রাপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড, চর যাত্রাপুর, baniapara, এখানকার যে নদী ভাঙ্গন, আমরা প্রাথমিকভাবে যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা সংগ্রহ করেছি। এর পাশাপাশি যেই নদী ভাঙ্গন যেটা হয়েছে এটা সাময়িকভাবে বা ইনস্ট্যান্ট বন্ধ করার জন্য যাতে দ্রুত পদক্ষেপ নেয়, এই জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডকে আমরা অবহিত করেছি। এবং এই অঞ্চলে যেহেতু প্রচুর নদী রয়েছে এবং প্রতিনিয়ত নদী ভাঙন এর কারণে মানুষজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানে যাতে একটি চিরস্থায়ী একটা ব্যবস্থা করা যায় যাতে নদী না ভাঙে, সেজন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি।